অন্তর কাঁপানো একটি প্রেমের গল্প কাঁদবেন না প্লিজ লাভ স্টোরি একটা ছেলে একটা মেয়েকে খুব ভালোবাসত একদিন মেয়েটা ছেলেটাকে ছেড়ে চলে যায় কিছুদিন পর সে মেয়েটাকে দেখা যায় অন্য একটি ছেলের সাথে রিক্সা করে ঘুরে বেড়াচ্ছে অতপর পূর্বে ছেলেটি ক্ষিপ্ত হয়ে মেয়েটার বাসায় যায় গিয়ে মেয়েটার গালে সজরে থাপ্পড় মারে আর বলে তুই এত খারাপ এটা আগে জানতাম না জানলে তোর মতো নর্তকীর সাথে প্রেম করতাম না তুই আসলে একটা নষ্টা মেয়ে ইত্যাদি বলে মেয়েটাকে গালিগালাস করে কিন্তু মেয়েটা কোনো রিসপন্স দেয় না অপরাধীর মতো সব সহ্য করে যখন ছেলেটা বাসা থেকে বের হয়ে যাবে তখন মেয়েটা বলে উঠল আবির একটা কথা ছিল তুই আর কি বলবি হ্যাঁ তোর আর কি বলার আছে কিছু না তবে একটা অনুরোধ কি তাড়াতাড়ি বল তুমি অন্য কাউকে বিয়ে করে সুখী হও আর পারলে আমাকে ভুলে যেও আরে তোর মতো বাঁচার মেয়েকে তো আমি তখনই ভুলে গেছি যখন দেখেছি রিক্সা করে অন্য একটি ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছিস কথাগুলো বলে ছেলেটা চলে যায় আর আরোহী বিছানায় শুয়ে চিৎকার করে কাঁদছে আর বলছে হে আল্লাহ তুমি কেন আমাকে এত কষ্ট দিচ্ছ আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও কিন্তু কিছুক্ষণ পর মেয়েটা ভাবছে না সব ঠিক আছে আমি না হয় একটু কষ্টই পেলাম কিন্তু আমার আবি তো এখন সুখী হবে এটাই আমার কাছে বড় পাওয়া তার এক সপ্তাহ পর মেয়েটার সামনে বিয়ের কার্ড হাতে নিয়ে ছেলেটা উপস্থিত আরোহী আমি আগামী শুক্রবারে বিয়ে করতে যাচ্ছি প্রথম দাওয়ারটা তোমাকেই দিলাম আসবে তো এসো বলে ছেলেটা চলে গেল তাৎক্ষণাৎ আরোহের চোখ থেকে দুপুটা জল ঘুরিয়ে পড়লো কার্ডের উপরে মেয়েটা উপরের দিকে তাকিয়ে বলছে হে আল্লাহ আমি আর পারছি না আমি নিজের চোখে এই বিয়ে দেখতে পারবো না তুমি আমার একটু সহায় হও আজ শুক্রবার জুম্মার নামাজের পর আবিরের বিয়ে কার্য সম্পন্ন হয় কিন্তু আবির বারবার তাকিয়ে দেখছে আরোহী আসে আসে কিনা আসলে আজকেও একটু অপমান করে মনে জ্বালাটা মেটানো যাবে কিন্তু না আরোহী আসেনি একটা দুঃসম্বাদ এসেছে আরোহী আর এই দুনিয়াতে নেই একটু আগে সে মারা গেছে কথাটা শোনার সাথে সাথে আমির দৌড়ে চলে গেল আরোহীর বাসায় গিয়ে দেখে তার আরোহী ঘুমিয়ে আছে চিরজীবনের মতো ঘুমিয়ে আছে আমি কাঁদতে পারছে না শুধু অবাক হয়ে আরোহীর মুখের দিকে তাকিয়ে আছে আর স্মৃতিপটে ভেসে আসছে পূর্বের খুনসুটিগুলো এমন সময় আবিরের খড় ভেঙে দিয়ে একটি ছেলে বলে উঠল ভাইয়া ছেলেটাকে চিনতে একটু ভুল হয় না আবিরের এটাই সেই ছেলে যাকে আরোহীর সাথে রিক্সায় দেখেছিল ছেলেটা আবিরের কাঁধে হাত রেখে বলছে ভাইয়া আপনাকে এই চিড়িটা দিতে বলেছিল আরোহী আপু পারলে একটু পরে নিয়েন তা খোঁড়াতে চিড়িটা উল্টে পড়তে লাগলো আবির জানি তুমি অবাক হবে কারণ যে ছেলেটা তোমাকে চিঠিটা দিল সে আমার ছোট ভাই রাফি ও আমার মামতো ভাই কী করবো বলো আমি তো জানতাম না যে আমার শরীরে মরণব্যাধি ক্যান্সার আছে জানলে কখনো তোমার সাথে প্রেম করতাম না যখন জানলাম আমি ক্যান্সার রোগী তখন আমার পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছিল সিদ্ধান্ত নিলাম তোমার কাছ থেকে দূরে সরে যাব। না হলে তো তুমি সুখী হতে পারবে না এখন তুমি আমাকে ক্ষিনা করো আমার খুব ভালো লাগে কিন্তু একটা কষ্ট কি জানো যখন তুমি আমাকে নষ্টা নত্ত কি বাজারে নিয়ে বলেছিলে তখন সত্যিই খুব খারাপ লাগছিল আমার আমি কি আসলে এমন যাই হোক আজকে আর প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছি না তোমাকে শুধু একটা অনুরোধ আমাকে যদি সত্যি একটু ভালোবেসে থাকো তবে সে ভালোবাসার কসম তুমি বিয়ে করে সুখের সংসার করো আমি সব সময় তোমাকে সুখী দেখতে চাই আর এটাই তোমার কাছে আমার শেষ চাওয়া চিড়িদা শেষ হওয়ার সাথে সাথে চোখে জলে পুরোটা পিষটা ভিজে গেল অল্পটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন